ভিউয়ার্স, আজকে আমরা দেখব পর্তুগাল। পর্তুগালের প্রাচীন শহর, যেটা পৃথিবীর অন্যতম দর্শনীয় স্থান RibeiraPorto সম্পর্কে জানব। এখানে মধ্যযুগের শহর কেন্দ্রে শহরের সরু অলিগলির বাতাসে থমকে আছে অতীত সময় মধ্যযুগ। পর্তুগালের দ্বিতীয় বৃহত্তম শহর ও ব্যবসা বাণিজ্য কেন্দ্র পর্তো, কিন্তু এই শহরের গায়ে অহেতুক জাক নেই। নেই অহেতুক যানজট, ভিড়ভাট্টা, তাড়াহুড়ো। বেশ এক শান্ত ধীর লয়ে বয়ে চলে এই শহরের সাধারণ জীবনযাত্রা। আধুনিক সমস্ত সুযোগ সুবিধা থেকেও শহর কেন্দ্রের অলিগলিতে যেন একটু মলিনতারও ছাপ, প্রাচীনতার ছাপ। ঐতিহাসিক সময়ের সোদা গন্ধ যেন এখনও ভাসে এই শহরের হৃদয়ে। তাই তো ইউনেস্কো এই শহর কেন্দ্রকে করেছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই শহর দেখা মানেই দুরো নদীর তীরের রিবিয়েবা অঞ্চল। এই ঐতিহাসিক স্কোয়ার ঘিরে প্রচুর কফি শপ, রেস্টুরেন্ট। রিবিয়েবা মানে পর্তুগিজ ভাষায় নদীর তীর। এই রিবিয়েবা অঞ্চল থেকে পাহাড়ি গলি পথ চলে গেছে শহরের ভেতরে। দুপাশে প্রচুর সুভেনিরের দোকান, স্থানীয় হস্তশিল্পের দোকান, কফি শপ, রেস্টুরেন্ট। ঐতিহাসিক সময় থেকে দুরো নদীর এই তীরের এই অঞ্চল ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল। আজ রিবিয়েবা ঐতিহাসিক স্কোয়ার ট্যুরিস্টদের সবচেয়ে প্রিয় প্রাণচঞ্চল এক জায়গা। রিবিয়েবা স্কোয়ারের মাঝে এক ব্রঞ্জ কিউব দৃষ্টি আকর্ষণ করে। বিকেলের দিকে রিবিয়েবা ঐতিহাসিক স্কোয়ারের চারিদিকে সারি বাঁধা যে কোনো রেস্টুরেন্টে বসে দুরো নদীর বুকে ভাসতে থাকা ছবির মতো নৌকোগুলো দেখতে দেখতে বর্তমান সময় যেন পাড়ি দেয় অতীত সময়ে। এই পাহাড়ি শহরে মধ্য ও আধুনিক যুগ পাশাপাশি চলে। তাই এই শহরের পথে চলতে চলতে নানা সময়ের স্থাপত্য নজর কেড়ে নেয়। নজর কাড়ে প্রচুর চার্চ, নানান বাড়ির দেওয়ালে নীল টাইলসের উপরে আঁকা নানা ছবি গল্প। শহরের রাস্তায় হাঁটতে হাঁটতে চোখে পড়বে এই শহরের স্থানীয় বাজার মার্কেটে দো বলহ। স্থানীয় খাবারের দোকান থেকে শুরু করে তাজা ফল, ফুল, সবজি, মাছ সবই এই বাজারের আকর্ষণ। পাহাড়ি এই শহরের চড়াই উতরাই সহজেই ক্লান্ত করে, কিন্তু পথের ধারের রেস্টুরেন্ট আবার সেই ক্লান্তি জুড়িয়েও দেয়। ম্যাপ দেখে দেখে শহর কেন্দ্রের গলিপথ আবিষ্কার করতে করতে দিন শেষ হয়। বিকেলের দিকে আবার ফিরি দুরো নদীর তীরে রিবিয়েবা ঐতিহাসিক স্কোয়ারে। দুরো নদীর বুক ছুঁয়ে এক ঠান্ডা হাওয়া চুল এলোমেলো করে দিয়ে আমন্ত্রণ জানায়, ভালো লাগে। পর্তো শহরের গলিপথ চেনা হয়ে রইল, হয়তো কখনো ভোর রাতের স্বপ্নের ঘোরে পর্তোর কোনো এক গলির মোড়ে নিজেকে পাব।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।